উপাসক উপাসিকাবৃন্দ, আজিয়া আঁরা এর মধ্যে কিল্লাই উপস্থিত অই বেক্কুনে জানন। আজিয়া এই ঐতিহ্যবাহী বড় হাতিয়ার স্বনামধন্য পরিবার, যিবা এক্কেবারে আঁরার বহুত বড় ভান্তে, পাকিস্তান আমলর একদম স্বর্ণ পদক প্রাপ্ত সুবোধি ভান্তে, সেই ভান্তের এই জ্ঞাতি, ভ্রাতুষ্পুত্র, এবং সাতকানিয়া লোহাগাড়ার বৌদ্ধ ঐক্য পরিষদর পৃষ্ঠপোষক এবং আরো সহ সাহিত্যিক সম্পাদনা পরিষদর একখান দানশীল ব্যক্তিত্ব এবং আঁর সুদীর্ঘকাল যার সঙ্গে আঁর মানে পরিচিত আছে, এখানে একটু পরে হইর। আজিয়া এই যে পান্নালাল যে বড়ুয়ার আজিয়া শেষকৃত্য অনুষ্ঠান, এই অনুষ্ঠানত হয়েকখান ধর্ম হতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য, ত্রিলোক শাস্তা, মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি। এবং আরো বন্দনা নিবেদন করি ই বেক্কুনর বড় ভান্তে, অনারা চিনন জানন, আঁরার বেক্কুনর বড় ভান্তে, সম্মানিত উপসংঘরাজ ভান্তে এবং বিভিন্ন গুণে গুণান্বিত আঁরার বেক্কুনর শ্রদ্ধার পাত্র আঁরার এবং পরম কল্যাণ মিত্র ধর্মদর্শী ভান্তে মহোদয় এবং আরো এর মধ্যে উপস্থিত আছে বহু সংগঠনের সঙ্গে জড়িত আঁরার শিলানন্দ ভান্তে মহোদয় এবং আরো এর মধ্যে বড় হাতিয়ার বিহারর সুযোগ্য অধ্যক্ষ, যিবা বেক্কুনর সঙ্গে আঁসি মাতি হতা হয়, মিলেমিশে থাকে এবং আঁরারেও খুব স্নেহ করে, আঁরার পরম শ্রদ্ধেয় শুদ্ধানন্দ ভান্তে মহোদয় এবং আরো যিবা ইয়ার মধ্যে এই মুরাদপুর একখান বৌদ্ধ বিহারর সুযোগ্য অধ্যক্ষ এবং আঁরার পরম কল্যাণ মিত্র, পরম শ্রদ্ধেয় লোকপ্রিয় ভান্তে মহোদয় তথা আরো যারা বড় ভান্তে আছে, বেক বড় ভান্তের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি। এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ, উপাসক উপাসিকা তথা পান্নালালর উদ্দেশ্যে সহ বেক্কুনর উদ্দেশ্যে আঁর জন্ম জন্মান্তরর এবং ইহজন্মর যে পুণ্যরাশি সঞ্চিত অইয়ে, সকল পুণ্যরাশি বেক্কুনর নির্বাণ শান্তি কামনা গরিনে যাবতীয় পুণ্যরাশি দান করি। তো মূলত এর মধ্যে বেশি লম্বা গরিনে ধর্মদেশনা গরিবার সুযোগ কম, কিল্লাই কম, আজিয়া প্রাকৃতিক আবহাওয়ার কারণে এবং আরো বহুত ভান্তে সংঘ আছে, এরকম প্রাকৃতিক দুর্যোগর ভিতরেও যে অনারা এর মধ্যে বহু মানুষ পুণ্যদান গরিবার লাই আইস্যন, ইয়ান দেখিনে আঁত্তুন খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো এই পান্নালাল বড়ুয়ার সঙ্গে আসলে মূলত আঁর সঙ্গে প্রথম পরিচয়, বিশেষ গরি আঁরার শীলজ্যোতি ভান্তে যে একখান বিহার গড়ি তুললি, হডে ওই ক্ষেতসরর মধ্যে, সেই সুবাদে এডে আসা যাওয়ার ক্ষেত্রে যাইনে আঁরার পান্নালাল বড়ুয়ার সঙ্গে কি পরিচয় প্রসঙ্গ এর পরবর্তীতে তার ওয়াইফ আঁরার এর মধ্যে বসা আছে, তারা দুজনের সঙ্গে আঁর পরিচয় প্রসঙ্গ। এর পরদি তারা আঁরে একবারে তারা বাসার মধ্যে ফাঙত মধ্যে লই গিয়ে এখন বর্তমানে যেই বাসাগান আছে, যে একেবারে নিজস্ব ঘরগান আছে, এডিয়র আরো আগে যেডে বাসা ভাড়ার মধ্যে থাইকতো, এত্তে আঁই প্রথম ইতার মধ্যে ফাঙত গেলাম। এডে ফাঙত যেত্তে গেলাম, দেখিলাম দে ইতার ফোয়া ছা বেক্কুন খুবই শৃঙ্খলাবদ্ধভাবে এবং আরো হতিক্কেন দেখিলাম দে গুরো গুরো ফোয়া হতিক্কেন এডে আছে। তারাত্তুন জিজ্ঞেস গইল্লাম দে ইউন হন, ইউন হন জিজ্ঞেস গইজ্জে, হদে মুসলিম ফোয়া, নাম জিজ্ঞেস গইল্লে এডে এক্কন ওই বেক্কুন মুসলিমর ছেলে চাইদ্দে, ছোট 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 ছোট, আদি ইউন হন, হদে মুসলিমর ছেলে। তো ইউন এডে কি? হদে ইতারা এডে সব সময় থাকে, হদে এরকম গরিনে। তো ইতারারে দেখি দি এই পান্নালালে শুধু ফরাই দে নয়, ইতারারে এডে চা হাবান অইতি, ভাত হাবান অইতি, ইতারারে আরো স্কুলর বেতন অইতি অইতি, বহু কিছু তারারে বিভিন্ন প্রকারে সহযোগিতা গরে। তইলে দেখা যার দে আঁরার পান্নালাল বড়ুয়া শুধু এই বৌদ্ধ সমাজ বুলি হনো হতা নয়, তার গণ্ডি, তার আত মানে প্রসারিত দেখা যার দে জাতিভেদর ঊর্ধ্বে উডিনে তাই মানবতার সেবায় নিয়োজিত আছিল। এডে হনো ওই ইচ্ছে গইল্লে তো, তাই ইচ্ছে গইল্লে তো বড়ুয়ার ফোয়া চাই চাই, হিন্দুর ফোয়া চাই চাই আলাদা গরিনে তার এক্কান স্নেহ দেখাইত ফাইত্তো। কিন্তু দেখিলাম দে না, এডে তার বাসার মধ্যে যিউন আইতো, এডে এমনকি ওই নামাজ ফরে দে হুজুরর ফোয়ার ডিক্কেন ইতারাও এডে হতিক্কেন জড়িত আছে এরি। তো দেখিলাম দে এডেও আরো একজন উপাসকত্তুন শুনিলাম, মানে তার যে এক্কান ওই জাতিগতভাবে যিয়ান এক্কান টান, ইয়ানর আরো উপরে উডিনে যে মানবতার এক্কান হাজ, এই গুণান আছে দে আঁরার পান্নালালত্তুন। তো শুধু এই দিকে নয়, আরো দেখিলাম দে বিভিন্ন বিহারর মধ্যে, ধর্ম অনুষ্ঠানর মধ্যে তারা স্বামী স্ত্রী দোনোজনরে দেখিলাম দে প্রথম সারির মধ্যে এই ধর্ম দেশনা শুনিবার লাইও তারা অগ্র ভূমিকা রাখে এবং আরো বিভিন্ন বিহারর মধ্যে, বিভিন্ন অঙ্গ সংগঠনর মধ্যে তারা বিভিন্ন আর্থিকভাবে সহযোগিতা। তো কিন্তু অঙ্গ সংগঠনর হতা হইর বটে, কিন্তু এত্তুন আরো বেশি এক্কান পুণ্য গইজ্জে দে, ইয়ানগান অইল দে, বুদ্ধ হইয়ে দে কি, ধাম্মাদানাং সাব্বাদানাং জিনাতি, ধর্মদান সকল দানকে জয় করে। এই ধর্মদান অইল দে বেক্কুনর দ্বারা সম্ভব নয়। এই পান্নালাল এবং পান্নালালর স্ত্রী দুইজনে মিলিনে আঁরা যিউন বই ছাপাই বনবিহারর মধ্যে কিছুদিন আগদি শিবলি ভান্তের জীবনী ছাপাইলাম, এই আর আগদি কয়েকদিন আগদি আবার এই ত্রিপিটকর খণ্ড খুদ্দক নিকায়ের মধ্যে ওই প্রথম বই যিবা খুদ্দক পাঠ, এই খুদ্দক পাঠ ইবা যেত্তে প্রকাশনা গরির, এত্তেও কিন্তু দোনো বইয়ের মধ্যে তারা স্বামী স্ত্রী দোনোজনে কিন্তু অংশগ্রহণ গইজ্জে। তো এইরকম ত্রিপিটকর মধ্যে অংশ গরে দে এই যারা, ইতারা অইল দে বুদ্ধ যিয়ান হইয়ে ধর্মদান শ্রেষ্ঠ দান, এই শ্রেষ্ঠ দানর মধ্যেও তারা অংশগ্রহণ গইজ্জে। এই ধরনর গরিনে তারা বিভিন্ন সমাজর মধ্যে অঙ্গ সংগঠন অইতে শুরু গরি এবং বিভিন্ন খুঁটিনাটি অইতে শুরু গরি দেখি দিতে গ্রামত অবদান এবং বউত কে তো শহরত গেলে গই গ্রামর হতা এক্কেবারে ভুলি যাই গই এবং গ্রামর মধ্যে তারারে আত্মা ফাত্তা পর্যন্ত ন থাকে। কিন্তু দেখিলাম দে তারার কিন্তু শহরর মধ্যে তারা বসতি স্থাপন গইল্লেও, শহরর মধ্যে থাকিলেও তারার সেই গ্রামর টান্নান কিন্তু থাই গিয়ে গই, গ্রামর প্রতি যিয়ান কর্তব্য, সেই কর্তব্যগান তারা সম্পাদন গরি গিয়ে। তো এই উদ্দেশ্য গরিনে তার প্রতি কৃতজ্ঞতা জানাইবার লাই, এর মধ্যে পান্নালাল বড়ুয়ার উদ্দেশ্য গরিনে পুণ্যদান গরিবার লাই এডে বহু ভিক্ষু সংঘ যেন উপস্থিত অইয়ে, মেত্তাবংশ ভান্তেও ঠিক একইভাবে উপস্থিত অইয়ে। না বলে মেত্তাবংশ ভান্তে স্পেশাল ইয়ান ন হইয়ুম, বেক্কুনে আসলে পুণ্যদান গরিবার লাই, অনারা সহ পুণ্যদান গরিবার লাই আঁরা এডে উপস্থিত অই। তো আঁরার করণীয় কি? আঁরার করণীয়গান অইলদে আঁরা পান্নালাল বড়ুয়ার উদ্দেশ্য গরিনে পুণ্যদান গইজ্জুম, মন খুলি দিল খুলি এক্কেবারে পুণ্যদান গইজ্জুম, যে পুণ্যর দ্বারা যাতে ইবা ইহকালও পরকালত সুখ অয় এবং নির্বাণ লাভেরও হেতু উৎপন্ন অয়। তো পুণ্যদান গইল্লে পুণ্য ক্ষয় নয়, বউত কে মনে গরে দে পুণ্যদান গইল্লে পুণ্য ক্ষয় অই যাগই। এই এঙ্গান একটু গরি উল্লেখ গরিনে কয়েকখান হতা হইনে শেষ গরি দিয়ুম। তো পুণ্যদানে পুণ্য ক্ষয় নয় কিরকম? দেখি দে ত্রিপিটকর মধ্যে উগ্গুয়া উপমা দিয়ে দে, পাচ্চেকা বুদ্ধর উপমা। এর মধ্যে দেখা যার দে উগ্গুয়া উপাসকে পাচ্চেকা বুদ্ধত্তুন জিজ্ঞেস গইত্তো গিয়ে দে, হদে যা ওইতার মধ্যে আঁত্তুন পুণ্যগুন কিনা খুঁইজ্জি এবং অথবা দান খুঁইজ্জি। হদে আঁই পুণ্য ইন যদি দান গরি, হনো আঁর পুণ্য ঘাটতি অই যাইবো গই নে? তো পাচ্চেকা বুদ্ধ উত্তর দিয়ে দে, হদে উগ্গুয়া বাত্তি ধরো, এর মধ্যে বাত্তি ধরাই, এই বাত্তিত্তুন যদি আরো বহু মাইনষরে যদি বাত্তি ধরাই দিতো যায়, তইলে এই বাত্তির আলো কি হমি যাইবো গই, নাকি যেন্দি যেন্দি ধরাই দি যার, এন্দি এন্দি আরো আলো বাড়ি যাইবো গই? তো এর মধ্যে অঙ্গে অঙ্গে উপাসক ইবা বুদ্ধিমান আছিল দে, এদ্দুর পর্যন্ত হইয়ে দে, আর তাত্তুন বাত্তি হঅন ন ফরে, এদ্দুরতেই বুঝি গিয়ে দে, ও যত বাত্তি ধরাই লই যাইবো, মানে আঁরা যে পুণ্যগুন গইজ্জি, পুণ্য ইন যদি দান গরি, পুণ্য ন হমিবো, পুণ্য আরো কি অই যাইবো গই দে, বাড়ি যাইবো গই দে। এইভাবে তাই বুঝি লইয়ে। তো এই ঠিক একইভাবে আঁরা পুণ্য দান গইল্লে পুণ্য ন হমিবো, পুণ্য আরো বাড়ি যাইবো গই দে। তো সে কারণে আঁরা পুণ্য দান গরিনে তার সদ্গতি মঙ্গল কামনা গইজ্জুম। আরো এক্কান উপমা, ধরো কেউ মাস্টারি গরে, যেমন তার ওয়াইফে মাস্টারি গরে, তো এখন কেউ যদি মাস্টারি গরে, সেই শিক্ষকতা ইউন মানে শিক্ষাগুন ছাত্ররে শিখাই দিলে হনো মাস্টরত্তুন হনো ফুরাই ন যায়গই, মাস্টরত্তুন হনো কি ন যায়গই, ফুরাই ন যায়গই, আরো বরং শিক্ষাগান দরমর অয় দে। ঠিক একইভাবে আঁরা যেত্তে পুণ্য দান গইত্তাম যাইয়ুম, মনর মধ্যে এত্তে মৈত্রী, করুণা, মুদিতা চিত্ত ইউন উদয় অয়। তো মৈত্রী, করুণা, মুদিতা চিত্ত ইউন তো কুশল চিত্ত, ইউন তো পুণ্য চিত্ত। তো সে কারণে পুণ্য অই যায়গই, আরো পুণ্য অই যায়গই দে কি? বুদ্ধ হইয়ে দে, হে ভিক্ষুগণ, আমি অন্তরের চেতনাকেই কর্ম বলি। তো এখন যেত্তে পুণ্য দান গইত্তাম যাইয়ুম, তাই পূর্বে কি কি পুণ্য গইজ্জি, ইউন স্মরণ গরা অয়। তো ইউন স্মরণ গইল্লে চেতনার মধ্যে আঁরার কুশল চেতনা উৎপন্ন অয়, পুণ্য গইজ্জি দে ইউন স্মরণ অয়। তো সে কারণে আবার নিজর পুণ্য বর্ধিত অই যায়গই। তইলে পুণ্য দান গইল্লে পুণ্য খরচ অইতে নয়, পুণ্য আরো বাড়ি যাইগই দে। তো যেন্দি পুণ্য দান গইজ্জুম এন্দিও উপকার, আবার যিবায় দান গরিবো তারও উপকার। তো এই ইয়ানগান বোধকে বুঝি ন ফারে দে, ইয়ানগান একটু গরি ভাঙি দিলাম। কিল্লাই ভাঙি দিলাম দে, উগ্গো বাঁশখালীর মধ্যে একবার উগ্গো বাঁশখালীর উগ্গো আর একজনে জিজ্ঞেস গইজ্জে দে, হদে ভান্তে, হদে দেখিলাম দে, আঁরা এক দিনে দুইয়ান ঘরর মধ্যে ওই মৃত ব্যক্তির অনুষ্ঠানর মধ্যে গেই। উগ্গো ভান্তেরে দেখিলাম দে ওই মরা বাড়িত হইয়ে দে, আঁর যত পুণ্য আছে বেক্কুন দান গরি ফেলাই, কিছুক্ষণ ফরদি আবার সইন্দে আরেক্কান ঘরর মধ্যে গিয়ে, এডেও হদে, ভান্তে আঁর পুণ্য, হদে আঁর যত পুণ্য অর্জন গইজ্জি, বেক পুণ্য এডে দান গরি ফেলাই। হদে কিছুক্ষণ আগদি পুণ্য দান গইজ্জি দে দেখিলাম, আবার এডেও দান গরি ফেলাই। তইলে ইবাত্তুন এই আইতে আইতে হডে কি পুণ্য অই গিয়ে কিনে? তারপরে ইয়ানগান আঁই তারে বুঝাই দিলাম, আসলে পুণ্য হনো ওই দান গইজ্জে দে, তার পুণ্য ফুরাই গিয়ে দে নয়, পুণ্য ইউনো আছে, বরং আরো তাই যাতে পুণ্য ইউন স্মরণ গইজ্জে এবং দান চেতনা উৎপন্ন গইজ্জে, এতে তার কুশল চেতনা উৎপন্ন অই গিয়ে গই, পুণ্য ইয়ান আরো বর্ধিত অইয়ে দে। সেকেন্ড টাইম যারে দান দিয়ে, ওইবার তুলনায় আরো ইউনতি পুণ্য কি অই গিয়ে গই দে, বাড়ি গিয়ে গই দে। এই ঠিক ইয়ানগান মনত রাখি, অনারা মন খুলি এক্কেবারে মনত যেই যেই অনা আগে আগে যিউন যেডে যেডে পুণ্য গইজ্জন, দান গইজ্জন, শীল প্রতিপালন গইজ্জন, মা বাবার সেবা যত্ন গইজ্জন এবং অন্যান্য ভাবনা আদি গরি কুশল কর্ম সম্পাদন গইজ্জন, ইউন বেক্কুন স্মরণ গরিবেন। ইউন বেক্কুন স্মরণ গরিনা এই উপাসকর উদ্দেশ্যে আঁরার ইবা বিভিন্ন প্রকারে আঁরার সমাজর মধ্যে উপকারী ব্যক্তি আছি, উপকারীর উপকার স্বীকার গরিনে এই পুণ্যগুন অনারা দান গরিবেন দেরি। আরো বোধ কিয়াই হয় দে মাইনষে, হয় দে বোধ কিয়াই যারা অজ্ঞানী, ইতারা উপকারীর উপকার স্বীকার ন গরে। কিরকম ন গরে? আঁই বউত মানুষ দেইক্কি দি, হয় দে আঁরা এদ্দুর উপরে উঠ্টি দি, হয় দে আঁর কিয়ার উপকার ন ফাই, হয় দে আঁই নিজে নিজে চেষ্টা গরি উঠ্টি দি। নিজে নিজে চেষ্টা গরিনে আসলে হনো কিয়াই বড় অই ন ফারে। আঁরা যেত্তে ছোড থাইকতে লেদা আছিলাম, এত্তে মা বাবায় কোলত ন লয়, মাসি ফিসিয়ে, চাচা জেডিয়ে, ভাই বইনে কোলত লইয়েরে ন লয়। তই যারা অকৃতজ্ঞ, নরাধম, খল, দুশ্চরিত্র, ইতারা ওই মাইনষেত্তুন উপকার ফাইদে ইউন কি অই যায়গই? ভুলি যায়গই। হারা? একমাত্র যারা দুঃশীল, দুরাচারী, খল, অকৃতজ্ঞ, নরাধম। তই যারা প্রকৃত জ্ঞানী, ইতারা সেই ছোডত্তুন অইতে গরি উঠা পর্যন্ত কতজনর যে আঁরা উপকার ফাই, এই ঠিক একইভাবে আঁরার পান্নালাল বড়ুয়া এই সমাজর মধ্যে বড় অইতে যাইনে কতজনরে কতজনর যে উপকার গইজ্জে, এই উপকার ইউন আঁরে সরাসরি হোক অথবা অন্য কিয়ারে হোক, যে উপকারগুন গইজ্জে, এই উপকার ইউন আঁরা স্মরণ গরিনে, প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক, যে উপকারগুন গইজ্জে, এই উপকার ইউন স্মরণ গরিনে আঁরা পুণ্যদান গইজ্জুম। এই পুণ্যদান গরিনে আঁই ওইবার উদ্দেশ্যে পুণ্যদান গরির, ইয়ান হইনে বেক্কুনর সুখ হোক, মঙ্গল হোক, ইয়ানে কামনা গরির। এভাবে যে পান্নালাল গিয়ে আরো একদিন যাইয়ুমগই, আঁরা হনো বাঁচি থাইক্কুম দে নয়, সেই কারণে যতটুক ফারন, আজ মরি কি মরি কাল, মরণের কি আছে কাল, তৈরি থাকো সর্বকাল। সবসময় চিত্ত ঊর্ধ্বগতি গরি রাখিবার লাই চেষ্টা গরিবেন দেরি। এমনি করে সবাই যাবে, যেতে হবে, কেউ যাবে না তখন সাথে, যারাই ছিল দিনে রাতে, ঘর ছাড়িয়ে একলা হবে, একদিন তো পাপ পুণ্যের বিচার হবে। এই বিচারর কাঠগড়াত যাতে এই পুণ্য যিউন গইজ্জন, ইউনগুন স্মরণ রাখিত ফারন, এইভাবে চিন্তা গরিবেন দেরি। কেনে বউ ফোয়াছা ইউন অঙ্গে ন যাইবো, ওই পুণ্যগানেই অনারারে সদ্গতি গরাইবো দে। এতল্লাই বেক্কুনর উদ্দেশ্যে গরিনে হইদ্দে কি, মিথ্যা সুখের আশায় কেন মিছে মিছে দিন গুনো, মনের মাঠে নাঙল চলাও, ধর্ম নামের ফসল ফলাও, নির্বাণের এই বীজ বুনো। বিনা চাষে হয় না ফসল, নইলে জীবন যাবে বিফল, সন্দেহ নাই কোনো, তাই তো বলি তাড়াতাড়ি নির্বাণের এই বীজ বুনো। তো বেক্কুনে নির্বাণর বীজ বপন গরিবেন, ধর্মপথে চলিবেন। ধর্মপথে চলতে কেউ যদি বাধা সৃষ্টি করে, তারপরেও অনারা তারার লাই মঙ্গল কামনা গরি দিবেন। যাহারা আমাকে কলঙ্ক দে, করেন ক্ষতি, সতত বিদ্রূপ বাণ আমার প্রতি, তাদের তরে জাগে মোর প্রার্থনা, অন্তরে নিরবধি, তারা যেন পায় তথাগত পথ, তারা যেন পায় বুদ্ধি, বুদ্ধি অর্থ জ্ঞান, ইতারাও যেন জ্ঞান পায়, এই প্রার্থনা ইয়ান গরিবেন দেরি। বেক্কুনে এমন ভাবে সংকল্প গরিবেন দে, কেউ যদি অনারার অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য গরে, ইউনগুন হানত ন লইনে সামনের দিকে এগিয়ে যাইবেন দেরি। কেন থাকবো না কো অবিদ্যাতে, ছুটবো এবার নির্বাণেতে। আসুক মৃত্যু আসুক ভয়, তবু কিন্তু পিছু নয়। ভয় করবো না মারের হুমকিতে, ভয় করবো শুধু পাপ করিতে, চলবো আমরা সত্য পথে, উঠবো এবার নির্বাণেতে। এই সংকল্প রাখিনে আবারও বুদ্ধরে বন্দনা, পরম পূজ্য বনভান্তেরে বন্দনা, এবং এর মধ্যে বউত বড় ভান্তে বউত কষ্ট গরিনে এই বয়সর মধ্যে পুণ্যদান গরিবার লাই এডে আইস্যে, ভান্তের প্রতি অশেষ অশেষ কৃতজ্ঞতা বন্দনা জানাইর। এই বয়সর মধ্যে এডে আইনে যে পুণ্যদান গরিবার লাই আইস্যে, আঁরার পরম শ্রদ্ধেয় উপসংঘরাজ ভান্তের প্রতি গভীর শ্রদ্ধা চিত্তে বন্দনা এবং আরো যারা বড় ভান্তে তারার প্রতিও বন্দনা, আয়ুষ্মান ভিক্ষু সংঘ এবং পান্নালাল বড়ুয়ার উদ্দেশ্য গরিনে পুণ্যদান গরিনে এবং তার পরিবারর যারা আছে ইতারাও যাতে এই বেক্কুনর মা বাপ মারা যাইবো একদিন, আঁর বাবাও মারা গিয়ে, আঁরা হইত ফারি কিরকম শোক, তো সেই কারণে শোকখান এরকম ভাবে ন গরি, আঁরাও একদিন মারা যাইয়ুম, এই এঙ্গান মনত রাখিনে এবং পরবর্তীতে পদক্ষেপ কি গরন যায় এইভাবে চিন্তা চেতনা গরিনে শোক ইয়ান কাটাই উডিবার লাই চেষ্টা গরিবেন, দরমর অইবেন, ইয়ান হইনে পুণ্যদান গরির। শেষদি অনারা বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল, ইয়ান একসাথে হইনে আঁর ধর্মদেশনাগান সমাপ্ত গইজ্জুম। এরি বেক্কুনে হন, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। কোন পথে এগিয়ে যাইয়ুম দে? নির্বাণ পথে। ইয়ান হইনে পুণ্যরাশি দান গরি, নির্বাণ শান্তি কামনা গরিনে আঁর ধর্মদেশনা ইউতেই সমাপ্ত গইল্লাম।